ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এসো English শিখি ক্লাসে আজকে তোমাদের স্বাগত। প্রতিদিন ন্যায় স্পোকেন ইংলিশের জন্য তোমাদের কিছু জিনিস দেওয়া হয়, স্ট্রাকচারগুলো, যাতে তোমরা সহজে English বলতে পারো, নির্দ্বিধায় বলতে পারো। তাহলে চলো শুরু করা যাক, আর দেরি না করে। শুরুতে দেখো সেলডম, এখানে দেখো আছে I seldom plus verb, I seldom plus verb. Seldom কদাচিৎ, I seldom আমি কদাচিৎ প্লাস যদি ভার্ব থাকে এবং অন্য আদার্স কিছু, আমি কদাচিৎ অথবা আমি তেমন করি না, খাই না, যাই না বা যায় না, এরকম যদি বাক্য থাকে তখন I seldom দিয়ে আমরা কথাটি বলবো। এক্সাম্পল হিসাবে তোমরা দেখো, আমি কদাচিৎ কফি পান করি, মানে কদাচিৎ করিও এবং না করিও, তাহলে I seldom drink coffee, I seldom drink coffee, তাহলে আমি কদাচিৎ কফি পান করি। আবার দেখো, আমি কদাচিৎ কলা খাই, I seldom eat bananas, I seldom eat bananas, আমি কদাচিৎ কলা খাই। এরকম আরো অসংখ্য থাকতে পারে। I seldom drink tea, আমি কদাচিৎ চা পান করি। I seldom read this book, আমি কদাচিৎ এই বইটি পাঠ করি বা পড়ি, এরকম কথা বলছে। বা আমি সেখানে কদাচিৎ যাই, I seldom go there, আমি কদাচিৎ সেখানে যাই, মানে বেশি যাই না এরকম বোঝাতে যেটা ব্যবহার করা হয়, এই সেলডম দিয়ে আমরা বাক্যটি করব। তা আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত ক্লাসগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবা, যাতে আমি আরও বেশি বেশি করে ক্লাস তোমাদের দেব, বা কোনো ত্রুটি থাকলে সেটা জানাবা, আমি সংশোধন হব। তা ভালো থাকো স্টুডেন্টরা, সেই প্রত্যাশায় আজকের মধ্যে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শাহাদাত হোসেন সাজু। টিল then, আল্লাহ হাফেজ।